আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে 50 পয়েন্টের মধ্যে ইনডেক্স প্লাস। একটা ছবি দেখতেছেন আপনারা, আসলে এই ছবিটা নিয়ে এইটার কারণেই মূলত আজকে ইন্ডেক্সটা কিছুটা প্লাস করছে। আজকে একটা মিটিং ছিল, সেটা আমি আসতেছি। আমি এই মিটিংটা নিয়ে একটু কথা বলবো, ইন্ডেক্স নিয়ে কথা বলবো, 1 মিনিট চার্ট নিয়ে কথা বলবো। নিশ্চিত প্রফিটের একটা স্টক যমুনা অয়েল, কেন নিশ্চিত প্রফিটের সেটাও বলবো, তার ট্রেন্ড, রেসিস্ট্যান্স, ইন সাপোর্ট কোথায় আছে সেটা নিয়ে কথা বলবো। আর আমার বইয়ের একটা পাতা, এটা নিয়ে ইন্ডেক্সটা নিয়ে আমি একটু ইন্ডেক্সের একটা চার্ট আঁকছি আমি, এটা নিয়ে আমি কথা বলবো। 37 নাম্বার পেজ উপরে দেখতেছেন আপনারা। এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো। ইন্ডেক্স নিয়ে তো সবসময় কথা বলি, কিন্তু আমি এর বাহিরে আরও কিছু কথা আজকে বলতে চাচ্ছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর যারা বইটা সংগ্রহ করতে চাচ্ছেন 1000 টাকা এন্ট্রি ফি দিয়ে বইটা সংগ্রহ করে নেবেন, হাতে লেখা আছে। পরবর্তীতে PDF আকারে হলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, তখন কোনো পেমেন্ট করা লাগবে না। আচ্ছা, এখানে যিনি আছেন ওনাকে আমি চিনি না উনিকে, কিন্তু ওনাদেরকে চিনি। উনি রাশেদ মাকসুদ, আর উনি হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম। আজকের এই বৈঠকটা ছিল, তো ওনারা বৈঠক করছে পুঁজিবাজার উন্নয়নের জন্য। তো দেখা যাক, এই কারণে হয়তো মার্কেটের কিছুটা পজিটিভ ট্রেন্ড আজকে দেখা গেছে। এখানে ওনাকে আপনারা চিনেন কিনা জানি না আমি, কিন্তু আমি চিনি। উনি হচ্ছে তপন চৌধুরী, স্কোয়ার ফার্মার মালিক। উনি বর্তমানে CDBL, central depository Bangladesh লিমিটেডের দায়িত্বে, মানে যেখানে আমরা প্রতিনিয়ত শেয়ার ক্রয় বিক্রয় করি বা ইনসাইডার ট্রেড হচ্ছে কিনা, গেমলিং হচ্ছে কিনা, যা যা হচ্ছে সব কিছু ওনার আন্ডারে, উনি দায়িত্বে আছে। তো উনি বক্তব্য দিচ্ছে। আর আপনারা দেখতেছেন meet and greet discussion on the current state of Bangladesh capital market. এটা হচ্ছে কি আসলে এই শিক্ষিত চোরগুলা যখন বেশিরভাগই যখন ডাকাতি করে দেশ থেকে টাকা পাচার করে বাটফারি করে টাকা পয়সা বানায়, যখন এরা ধরা খাওয়ার কাছাকাছি চলে আসে তখন এরা ইংরেজিতে সব কিছু লেখে, ইংরেজিতে বক্তব্য দেয়, ইংরেজিতে লেখে, যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মনে করে যে এরা অনেক শিক্ষিত মানুষ, সেটা গিয়ে চুরি করে নাকি। আর ইংরেজিতে যখন লেখছে তখন সত্যই লিখছে, ইংরেজিতে যখন লেখছে তখন তার মিথ্যা লেখে না। ওই যে পিনাকি ভট্টাচার্য যে বলছিল যে ইংরেজি যখন লেখছে তখন সত্য লেখছে, তাহলে মিথ্যা লেখা নাই। তো এবং আমি কিছুক্ষণ শুনছি এরা বেশিরভাগ সময় ইংরেজিতে বক্তব্য দিচ্ছে, মানে যাতে সাধারণ ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রান্তিক পর্যায়ের কেউ যাতে না বোঝে। এই দেশের মানে কৃষক, শ্রমিক, কামার কুমার এই দেশের টাকা মেরে খায় না, এই দেশের টাকা মেরে খায় বাটপার শিক্ষিত লোকগুলাই। এটা মাথায় রাখবেন। যারা বাটপারি করে শিক্ষিত বড় বড় চেয়ারে বসে আছে, কালো কালো চেয়ারে, বেশিরভাগই ওরাই এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এই দেশটাকে টাকা পাচার কি আমি আপনি করছি? যারা প্রান্তিক পর্যায়ের, আমরা আমার ভিডিও যারা শোনেন, আপনারা কি টাকা পাচার করছেন দেশ থেকে? কে টাকা পাচার করছে? ওরা কি পড়ালেখা করে নাই? করছে। আর আমি একটা ইয়েই বলি, আপনারা আহমদুল্লাহ, আমাদের ইসলাম ধর্মের যারা আছেন, আহমদুল্লাহর ওনার বক্তব্যটা আপনারা অনেকে শোনেন। উনি একটা কথা বলছিল, এটা বলতেই হবে আমার। উনি বলছিল যে আপনি বর্তমান সময়ে সৎ লোক যদি দেখতে চান তাহলে যে নামাজ পড়ে এ সৎ না, যে 5টা মসজিদ করে দিয়েছে এ সৎ না, যে 5টা কি বলে 5বার হজ করে আসছে এ সৎ না, যে এলাকার লোকদেরকে কোটি কোটি টাকা দান করে এ সৎ না। সৎ হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর ভয়ে তার অবৈধভাবে টাকা ইনকাম করার সুযোগ আছে, কিন্তু আল্লাহর ভয়ে সে ওই টাকা ইনকাম করতেছে না। বর্তমান সমাজের প্রেক্ষাপটে সে হচ্ছে সবচেয়ে বেশি ইমানদার মানুষ এবং সৎলোক। কারণ অবৈধভাবে টাকা ইনকাম করেও আমি হজও করতে পারবো, মসজিদও বানিয়ে দিতে পারবো, সব কিছু করতে পারবো। নামাজ অনেক সময় লোক দেখানো হয়ে যায়, কিন্তু আপনি আপনার ইনকাম করার সুযোগ আছে অন্যায়ভাবে, কিন্তু আপনি আল্লাহর ভয়ে করতেছেন না, আপনি সত্যিকার অর্থের ইমানদার। আমরা আশা করি আমরা সেভাবেই আমাদেরকে তৈরি করব। তো যাই হোক, এমনি হচ্ছে এখন আসি ইনডেক্স আলোচনায়। 50 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করছে আজকে, 413 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 293, ডিক্লাইন 46, আনচেঞ্জ 56। টপে আছে IBP, Arian telecom, new line, central pharma, BIFC. এই টপের বিষয়ে আমি বলবো, হ্যাঁ, এই এখানে আইবিপি যারা আছে তারা মোটামুটি প্রফিট করছে। বাকি এডিএন বলেন, নিউ লাইন বলেন, সেন্ট্রাল ফার্মা, বিআইএফসি, এরা এখানে কিন্তু এখনও যারা এখানে ট্রেড করছে, যে পর্যায়ে গিয়ে ট্রেড করছে প্রিভিয়াস সাপোর্ট জন্য, তারা এখনও প্রফিট পায় নাই, শুধু আইবিপি ছাড়া। আর আপনার হাতে যে স্টকগুলো আছে এখন চুপচাপ বসে আছে, আপনি সেল করবেন না। যদি ইন্ডেক্স পজিটিভ থাকে এই আইবিপির মতো দিন আপনারও আসবে, এডিএনের মতো দিন আপনারও আসবে, সুতরাং দৌড়াদৌড়ি করার দরকার নাই। লুজারে হচ্ছে বিএএমএল, বিবিএফ, এটা একটা mutual fund, Nitol insurance, ABFIF একটা মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড কিন্তু যে কোনো মুহূর্তে আমার বিশ্বাস ঘুরে দাঁড়াবে, কারণ মিউচুয়াল ফান্ড নিয়ে অনেকগুলো কথা হচ্ছে। মিউচুয়াল ফান্ড আসলে গভর্নমেন্ট থেকে একটা সাপোর্ট পাওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশ ব্যাংক থেকে। বেলোতে হচ্ছে Lovello, Square Pharma, BRAC bank, সিপাল। সিপালকে আমি বলছিলাম যে সে আস্তে আস্তে তার ট্রেনটাকে ধরে রেখে উপরের দিকে যাচ্ছে। বলিয়াম AB bank, first mutual fund, IBP, BRAC bank, city bank. ট্রেডে লাভেলো, রহিমা ফুড, বিশেষারি, আইবিপি। ইন্ডেক্স মোবারে Beximco pharma 2.98, Walton 2.66, Lafarge Holcim 2.16, ACI 1.42। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে UCB 0.47, Renata 0.38, Berger paint 0.36, SIBL 0.34, এটা নেগেটিভ করে রাখছে ইন্ডেক্স। এই হচ্ছে টোটাল ইন্ডেক্সের আজকের অবস্থান। এখানে ইন্ডেক্স 50 পয়েন্টের মতো প্লাস। প্রিভিয়াস যে ইরাক এবং আমেরিকা হামলা করার পরে যে ইয়েটা আসলো, ক্যান্ডেলটা আসলো, সেটা কিন্তু ব্রেক করে আজকে উপরে চলে গেছে, মুভিং অ্যাভারেজ ব্রেক করে চলে গেছে উপরে। পোর্টফোলিও কিন্তু এখনও খুব বেশি আপনার পোর্টফোলিও যে খুব বেশি ভালো করছে ব্যাপারটা এমন না। এটা কিন্তু ডাউন ট্রেন্ড মার্কেটে এমন হয়। <clears throat> Down trend মার্কেটে একটা বিষয় মাথায় রাখবেন, <clears throat> আপনি যেখানে <clears throat> যেখানে আপনি শেয়ার যেখানে আপনি শেয়ার কিনেছেন সে যতটুকু বাড়বে <clears throat> তার দুই গুণ পড়বে। ধরুন আপনি 10 টাকা দিয়ে একটা শেয়ার কিনছেন, সে বাড়বে 12 টাকা, পড়বে কিন্তু নিচে চলে আসবে 9 টাকায়। এরপর আবার যখন সে বাড়বে তখন আর 12 টাকা যাবে না, সে 11 টাকা যাবে, কিন্তু সে কমে যাবে পরবর্তী 6 টাকা। মানে 1 টাকা বাড়লে 2 টাকা কমে। এটা ডাউন ট্রেন্ড মার্কেটের সিস্টেম। এটা এইভাবে ট্রেড করতে হবে আপনাদেরকে। আমার কথাটা আপনারা এই বিষয়গুলো আমি আসলে আমার বইতে উল্লেখ করছি যে আপনারা ট্রেড যারা করবেন তারা আসলে কীভাবে ডাউন ট্রেন্ড মার্কেটে কীভাবে ট্রেড করবেন। আবার আপ ট্রেন্ড মার্কেটে 3 টাকা বাড়বে, 1 টাকা কমবে, মানে এই ট্রেন্ডে চিন্তা করবেন। ডাউন ট্রেন্ড মার্কেটে 3 টাকা কমবে, 1 টাকা বাড়বে। সহজ ক্যালকুলেশন হচ্ছে এটা। এরপর আমরা যদি আসি 1 মিনিট চার্টে, তবে ইন্ডেক্স এখানে ফেরত আসার সম্ভাবনা কম, আর মার্কেট এখান থেকে বাড়বে। এখন যখনই বাড়ুক, সেটা নির্বাচনকে কেন্দ্র করে বাড়ুক বা যে কোনো বাড়ুক, বা 6 মাস পরে বাড়ুক বা 6 দিন পরে বাড়ুক, এখান থেকে মার্কেট বাড়বে। আপনার শেয়ার যেখানে আছে এখন, এখান থেকে মার্কেটটা বাড়ার সম্ভাবনা খুব বেশি। আর যারা অনেক উপরে এখন এই যে আপ ট্রেন্ডে যাচ্ছে, আইবিপি এই টাইপের শেয়ারগুলো অনেক উপরে যাচ্ছে, একটা দুইটা শেয়ার যারা আবার ওইখানে গিয়ে এন্ট্রি নিচ্ছেন তাদের হিসাব ভিন্নটা, তাদের কথা অন্য বিষয়। 1 মিনিট ছাড়টাও কিন্তু মার্কেটকে এটা কন্টিনিউ করে না যে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, এটা কিন্তু আসলে এখনও আপ ট্রেন্ডের মার্কেট হবে এইভাবে, ডাইরেক্ট এইভাবে। ইন্ডেক্স 1 মিনিট ছাড়টাও এইভাবে হবে, এইভাবে হবে না। এটা হচ্ছে কি, এটা অনেক দুর্বল একটা চার্ট, যদিও সে সারাক্ষণ পজিটিভ ছিল, 1 মিনিট চার্টটা কিন্তু খুবই দুর্বল একটা চার্ট, এটা মাথায় রাখবেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, যমুনা অয়েল। সে তার গন্তব্যের দিকে যাওয়া শুরু করছে, নিশ্চিত, কোনো সন্দেহ নাই। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের জুন ক্লোজিং শেয়ার এই মুহূর্তে প্রাইস হচ্ছে 176 টাকা। আমি এই স্টকটা নিয়ে কয়েকবার ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা আসলে ফান্ডামেন্টাল স্টক ডিসেম্বর পর্যন্ত যারা শেয়ার ধরে রাখতে চাচ্ছেন, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত, তারা এই শেয়ারটাকে দেখতে পারেন। এ কিন্তু আর এখানে ফেরত আসবে না, 170 টাকা বা 72 টাকা আর ফেরত আসবে না। সে যদি সর্বোচ্চ ফেরত আসে 174 টাকায় আসবে, 2 টাকা কমতে পারে, এটুকুই, এর বাইরে আর কিছু না। এখান থেকেই সে আপ ট্রেন্ড কমতে, তার ভলিউমটা খুবই সুন্দর, একেবারে মানে যেটাকে বলা যায় 150% সম্ভবত গতবার ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। মানে ফান্ডামেন্টাল স্টক বলতে জুন ক্লোজিংয়ে যদি 5টা স্টক থাকে এই মুহূর্তে পুঁজিবাজারে জুন ক্লোজিং শেয়ারের মধ্যে, তার মধ্যে যমুনা অয়েল অন্যতম। এবং সে এখন যেহেতু জুন মাস শেষের দিকে, July, August, September, October, November, আর 4 মাস 5 মাস আছে, এই 5 মাসের এই টাইমকে যারা মেনটেন করে এই শেয়ারটাকে এন্ট্রি নিতে চাচ্ছেন নিতে পারেন। যে কোনো মুহূর্তে এটা এই ধরনের স্টক কিন্তু হল্টেড হয়ে যাবে না। এই ধরনের ফান্ডামেন্টাল স্টকগুলো আপনি কখনো দেখবেন না এদের শেয়ারের প্রাইস বাড়তেছে। ফান্ডামেন্টাল শেয়ারগুলোর চরিত্রটাই এমন যে এরা এভাবে প্রাইস বাড়ে না। এগুলোই আসলে আমি আমার লেখাতে লেখার চেষ্টা করছি। ফান্ডামেন্টাল শেয়ার কখনো হল্টেড হয়ে যায় না, একটা দুটো হইতে পারে, কিন্তু সে আস্তে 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 এমনভাবে বাড়বে আপনি বুঝতেই পারবেন না যে সে বাড়তেছে, কিন্তু সে তার গন্তব্য ঠিকই যায়, ডিভিডেন্ডকে কেন্দ্র করে সে তার গন্তব্য ঠিকই পৌঁছায়। তো সুতরাং যারা এখানে যমুনা অয়েলকে নিতে চাচ্ছেন আপনারা ট্রাই করতে পারেন। নিশ্চিত প্রফিটের এই মুহূর্তে 100% প্রফিটের একটা স্টক আমি বলবো, নিশ্চিত প্রফিট। খুব বেশি প্রফিট দেবে এরকম না, আপনার 1 লাখ টাকাকে 6 মাসে 2 লাখ টাকা করে দেবে এটা না, 10 থেকে 15% 20% পর্যন্ত আপনি এই স্টকটা থেকে আশা করতে পারেন। আর বছরে আপনি 20 থেকে 30% প্রফিট আশা করতে পারেন মার্কেট থেকে, টোটাল মার্কেট থেকে। ইন্ডেক্স যে দিকে যাক অসুবিধা নাই। এরপর আমি যে স্টকটা, এটা হচ্ছে আমার বইয়ের একটা, আমি যে লেখাটা লিখছি এখনও হাতের লেখা অবস্থা আছে, এটার একটা ছাট। এখানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, উপরের ব্যাপারটা হচ্ছে, উপরে এটা হচ্ছে ইন্ডেক্স উপরের দিকে যাচ্ছে, এটা আপ ট্রেন্ডের একটা ইন্ডেক্স। আপনারা দেখতেছেন এখানে 8000, 6500, 6000, উপরের দিকে 7000, 5500, এগুলো হচ্ছে ইন্ডেক্সের অবস্থান। আর নিচে আপনারা দেখতেছেন কোটি হিসেবে 500 কোটি, 700 কোটি, 800 কোটি, 700, 600 কোটি। এটা দিয়ে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি লেখাতে, এই লেখাটা হচ্ছে এমন, এটি একটি আপ ট্রেন্ড ইন্ডেক্স। আপনারা উপরের দিকে ইন্ডেক্সের অবস্থান দেখছেন, আর নিচে দেখতেছেন ভলিউমটা। হ্যাঁ, এটা ইন্ডেক্সের অবস্থান উপরে দেখতেছেন, আর নিচে হচ্ছে এগুলো হচ্ছে ভলিউম, এগুলো ভলিউম। এই ভলিউমকে কেন্দ্র করেই ট্রেড করতে হবে। ইন্ডেক্স যেখানে থাকুক, পরিস্থিতির আলোকে যখন ভলিউম কমে যাবে তখন আপনার ট্রেডিং স্টক অ্যান্টি নিতে হবে। মানে ইন্ডেক্স যেখানে থাকুক, পরিস্থিতির আলোকে যখন ভলিউমটা কমে যাবে তখন আপনি একটা ট্রেডিং স্টক অ্যান্টি নেবেন। এটা টোটালি ট্রেডিং পারপাসে কথা, এটা ইনভেস্টমেন্ট পারপাসে না। এটা যারা ট্রেড করে তাদের জন্য মূলত এই চিত্রটা। এটা দিয়ে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে, আজকে হয়তো ইন্ডেক্স 4600-700-তে আছে, আজকে লেনদেন হচ্ছে 300-400 কোটি টাকা। ইন্ডেক্স কখনো 8000-এ চলে যেতে পারে, এটা আপট্রেন্ড একটা ক্যান্ডেল, এটাই দেখাইছি আমি। 8000-এ গিয়েও তখন হয়তো এমন হতে পারে যে 1200 কোটি টাকা লেনদেন হচ্ছে বা 1500 কোটি টাকা লেনদেন হচ্ছে, আবার নিচে যখন আসবে তখন দেখা গেছে 800 কোটি টাকা আসবে। ওই 800 কোটি টাকা যখন আসবে তখন আপনি এন্ট্রি নেবেন একটা স্টকে। আবার যখন সেটা 1200 কোটিতে চলে যাবে তখন আপনি আবার সেল করে দেবেন। আপট্রেন্ড ইয়েতে ভলিউমকে হিসেব করতে হবে যে আমি একটু আগে বলছিলাম, শেয়ার যেমন ডাউন ট্রেন্ডে দুইবার যদি 1 টাকা বাড়ে 2 টাকা কমে, আপ ট্রেন্ডে 2 টাকা বাড়বে 1 টাকা কমবে। ইন্ডেক্সও সেম, টোটাল ভলিউমটা যদি 1200 কোটি হয়, এরপরে যদি 800 কোটি আসে, তারপর সে যাবে 1500 কোটি, এরপর সে কমে চলে আসবে 900 কোটিতে, সে এইভাবেই যাবে। কিন্তু এটারও তো একটা শেষ আছে, সেটা হচ্ছে, শেষটা হচ্ছে এমন, যখনই দেখবেন আপনি ফান্ডামেন্টাল স্টকে সব কিছু মিলে ওভারভ্যালুড, যেটা 2010 সালে হয়েছে, যে আসলে মার্কেটের প্রাইজের সাথে ডিভিডেন্ডের সাথে ইপিএসের সাথে আর কিছু মিল নাই, মার্কেট থেকে বের হয়ে অন্য ব্যবসা করতে হবে। 2010 সালে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবচেয়ে ধরা খাইছিল, যারা 8 সালে এন্ট্রি নিয়েছে তারা প্রত্যেকে প্রফিট করছে, ট্রেড করে না, শুধু 8 সালে শেয়ার কিনে বসে রয়েছে, 10 সালে চলে গেছে। কেউ যদি 1 কোটি টাকা শেয়ার কিনে থাকে 8 সালে, সে 10 সালে অন্তত 15 থেকে 20 কোটি টাকা মার্কেট থেকে বানিয়ে নিয়ে গেছে, কিচ্ছু করে না, শুধু কিনে বসেছিল, আর কিছু করার দরকার হয় না তাকে, ট্রেড করার দরকার হয় না। হ্যাঁ, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা কখন গেছিলো 10 সালে? যখন মার্কেট ক্র্যাশ করবে তার 2 মাস আগে, তখন এক একটা শেয়ারের দাম কোথায় কোথায় চলেছিল। তো সুতরাং এই বিষয়গুলো আপনারা মেনটেন করেই চলবেন। এই ধরনের হিসেবগুলো করে আপনারা মার্কেটে টিকে থাকতে হবে। এমন পরিস্থিতি হতে পারে যে মার্কেট থেকে অনেক সময় চলে যেতে হতে পারে। মার্কেট থেকে আসলে এখন চলে যাওয়ার সময় নয়। ভালো স্টকের সাথে থাকুন, অন্য কোনো বিকল্প নেই যদি মার্কেটে টিকে থাকতে হয়। তো আমি আমার বইয়ের একটা পাতা নিয়ে আলোচনা করলাম, যমুনা অয়েল নিয়ে করলাম, 1 মিনিট চার্ট ইন্ডেক্স নিয়ে করলাম। আর তপন চৌধুরী সাহেব সিডিবির দায়িত্বে আছে। আজকে একটা মিটিং ছিল, এই মিটিংকে কেন্দ্র করে মূলত আশা করা যায় যে মার্কেট এখান থেকে যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা যারা আসলে স্টক সাজেশন নিতে চাচ্ছেন, আপনারা হোয়াটসঅ্যাপ আমাকে কি বলে আপনারা নক করবেন। আর আপনাদেরকে একটা কথা বলে নেই, আপনারা আসলে অনেকে অনেক সময় ভিডিও কল দেন আমাকে দেখার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে কি, হ্যাঁ আপনাদের ভালোবাসা অবশ্যই, মানে এটা তো, কিন্তু অনেক সময় দেখা গেছে এলোমেলো অবস্থায় থাকি, আসলে ভিডিও কল দিয়ে না দেওয়াই ভালো। আপনারা অডিও কল দেন, পরবর্তীতে আপনি ভিডিও কল দিয়ে কথা বলেন, অসুবিধা নেই। কিন্তু আমি তো আসলে ফোন দেওয়ার সাথে সাথে ধরে, তো আপনারা যখন ভিডিও কল দেন সেটা আসলে একটু সমস্যা হয়ে যায়। হ্যাঁ, আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা আমার জন্য মানে এত বেশি, মানে আমি আসলে এটা কল্পনার বাইরে, এটা কল্পনার বাইরে। যেমন কালকে রাতে আমাকে দুই ভাই ভিডিও কল দিয়ে শুধু আমাকে দেখবে, ওনারা ফোন দিয়েছে। আসলে ওনাদের মানে এগুলো এইরকমই। এর বাইরে আমি আর সাথে অনেক ভাইয়ের সাথে দেখা হয়েছে ঢাকাতে, আমি দুইবার গিয়েছিলাম ঢাকাতে নোয়াখালী থেকে, এবং প্রত্যেকের ভালোবাসা আমার মানে যেটা আমার পাওয়ার মতো আমি মনে করি না আমার যোগ্যতা আছে। ওনারা আমাকে যে ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান দেখাইছে, ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা। এর বাইরে আরও কিছু ভাইয়ের সাথে আমার কথা হয়, সত্যি তাদের আসলে মানে অনেক ভালোবাসা, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা। ভালোবাসাটা আসলে দেখানোর বিষয় না, এটা অনুভবের বিষয়। আপনাদের প্রতি ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।